সুপ্রিয় খামারে ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির হলাম সকালবেলাতে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি আপডেট নিয়ে। আজ 25শে January রোজ শনিবার। এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। যাদের মুরগিগুলো রেডি হয়েছে আপনারা অবশ্যই একটু যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন, কারণ মুরগির দাম কিছুটা কিন্তু বাড়তির দিকে রয়েছে। প্রত্যেকটা জেলার মধ্যে কিন্তু 2 টাকা, 3 টাকা, 4 টাকা পর্যন্ত মুরগিটা বেড়েছে। তো অবশ্যই আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করার জন্য চেষ্টা করবেন। অনেকে বলে যে ভাই আপনি যে রেটগুলো দিয়ে থাকেন এই রেটের সাথে দেখা যাচ্ছে আপনার রেটের সাথে 5 থেকে 7 টাকা বা 8 টাকা কমে বিক্রি হচ্ছে বা কমে বিক্রি করতে হচ্ছে। ভাই আমরা যে রেটগুলো দিয়ে থাকি এগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি, অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের থানা পর্যায়ে রেটগুলো কিন্তু বিভিন্ন ধরনের হয়ে থাকে। আপনি একটু টেস্ট করে দেখবেন আপনার থানায় যে দর রয়েছে আপনি পার্শ্ববর্তী থানার মধ্যে কিন্তু এই রেটে হয়তো 2 টাকা কম বা 2 টাকা বেশ এরকম হয়ে থাকতে পারে। তো অবশ্যই আপনারা একটু আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য রেটগুলো দিয়ে থাকি, কখন দামটা বেড়েছে বা কখন কমতেছে বা ওই রেটগুলো দিয়ে থাকি। যেহেতু এটা কাঁচা বাজার, কখন দামটা বাড়ে বা কখন কমে সেটা আমাদের বলাটা খুবই মুশকিল। যেহেতু বাংলাদেশে পোলট্রি উৎপাদনটা অনেকটাই বেশি হয়ে থাকে, তো সেজন্য কিন্তু দেখা যাচ্ছে আমরা যারা খামারি রয়েছি সেজন্য কিন্তু লসের সম্মুখীন হয়ে থাকি। লস দিতে দিতে দেখা যাচ্ছে আমাদের খামারগুলো যখন বন্ধ করে দিই তখন কিন্তু দেখা যাচ্ছে দামটা অনেকটাই বেড়ে যায়। তো এভাবে কিন্তু এভাবে চলার কারণে দেখা যাচ্ছে দামটা কম বেশি হয়ে থাকে। তো অবশ্যই আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আর যেহেতু এখন সামনে সিজন রয়েছে, আপনাদের যাদের মুরগিগুলো বিক্রি করে ফেলছেন সেটা খালি হয়েছে, আপনারা অতি সপ্তাহে চেষ্টা করুন মুরগিগুলো তোলার জন্য। এখন মুরগিগুলো তুললে কিন্তু সামনে আপনারা রমজানটা ঠিকভাবে পাবেন বা আপনারা রমজানের আগে আগে মুরগিগুলো রেডি করতে পারলে কিন্তু আপনাদের কিছুটা লাভ হওয়ার খুবই সম্ভাবনা আছে। এ সময় মুরগি তুললে কোনো লস হওয়ার খুবই সম্ভাবনা কম রয়েছে। তো চেষ্টা করবেন অতি সপ্তাহে মুরগিগুলো তুলে ফেলার জন্য। আর এখন যেহেতু শীতকাল রয়েছে, আপনারা অবশ্যই একটু যারা মুরগির বাচ্চাগুলো তুলেছেন আপনারা অবশ্যই একটু ভালো করে পরিচর্যা করবেন। আজকে 2-3 দিন ধরে দেখা যাচ্ছে শীতের তীব্রতা কিছুটা বেড়েছে, তো অবশ্যই আপনারা কিন্তু লাইটগুলো ঠিকঠাকভাবে মেনটেন করবেন, না হয় হয়তো আপনাদের মুরগির শ্বাস সমস্যা হতে পারে। যেহেতু এখন শীতকাল, শীতকালে আপনারা মুরগির পরিচর্যাটা এক্সট্রাভাবে একটু বেশি নেবেন। তখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লারের সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 62 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 70 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 290 থেকে 300 টাকা। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লারের সোনালী মুরগির পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেল নতুন এসেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 62-63 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 68 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285-86 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 62 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 290 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 168 থেকে 70 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। বামনবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 63 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। হবিগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 60-62 টাকা, কোথাও কোথাও 65-67 টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। সুনামগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে সরি 155 থেকে 62-63 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285-88 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 62-63 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 290 টাকা। যাদের সোনালী মুরগিগুলো রয়েছে আপনারাও বেশি একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন, কারণ সোনালী মুরগির দামটা কিন্তু প্রচুর পরিমাণে বাড়তি রয়েছে। আপনারা অবশ্যই আপনাদের চেষ্টা করবেন খুচরা লেভেলে মুরগিগুলো বিক্রি করার জন্য। বাজার পর্যায়ে যে খুচরা দোকানদারগুলো রয়েছে তাদের কাছে যদি আপনারা মুরগিগুলো বিক্রি করতে পারেন তাহলে ভালো একটা রেটে আপনারা মুরগিটা বিক্রি করতে পারেন। সেজন্য সাজেস্ট করবো আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। মেহেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 63 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 90 টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 287 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 168 থেকে 70 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 290 থেকে 95 বা 300 টাকা বিক্রি হচ্ছে সোনালী মুরগি। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 290 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285-86 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 62-63 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 287-88 টাকা। পঞ্চগড় ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 থেকে 60-65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 57 টাকা, কোথাও কোথাও 62-63 টাকা বিক্রি হচ্ছে, তবে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 60 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 88 টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 290 টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 62-63 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 82 টাকা।
কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65-67 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 290 টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 60-65 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 290 টাকা। চাঁপাই নবাবগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 60-65 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 62 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 290 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 62-63 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 282 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 290 টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 168 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 295 থেকে 300 টাকা। নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 67 টাকা, কোথাও কোথাও 70 টাকাও বিক্রি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285-90 টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 60-62 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 62-63 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 280 টাকা। বান্দরবন ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 57-60 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160-65 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 287 টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 62-63 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 280 টাকা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।